টুসু ও জলপরী। বৃষ্টি ভেজা দিন। টুসু তার ঘরের জানালার পাশে বসে আছে। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর জানালার কাচ বেয়ে জলের ধারা নেমে আসছে। টুসু মুগ্ধ চোখে দেখছে বৃষ্টির ফোঁটাগুলো যেন মুক্তোর দানার মতো চিকচিক করছে। তার আজ মন ভালো নেই। সকাল থেকে তার নতুন খেলনা পুতুলটা খুঁজে পাচ্ছে না। টুসু নিচু স্বরে নিজের মনে, ইস, যদি পুতুলটা খুঁজে পেতাম! বৃষ্টিও থামছে না, বাইরেও যেতে পারছি না খেলতে। হঠাৎ টুসু দেখতে পেল জানালার কাঁচে একটি আলোর রেখা চিকচিক করে উঠল। প্রথমে সে ভাবল হয়তো সূর্যের আলো, কিন্তু মেঘলা দিনে সূর্য আসবে কোথা থেকে? আলোটা আরও উজ্জ্বল হয়ে উঠল আর তার ভেতর থেকে ভেসে এলো মিষ্টি একটা সুর। জলপরী মধুর সুরে, টুসু, আমার ছোট্ট বন্ধু, তোমার মন খারাপ কেন? টুসু অবাক হয়ে চোখ কচলে তাকাল। তার সামনে জানালার বাইরে বৃষ্টির ফোঁটার মধ্যে দাঁড়িয়ে আছে এক অপরূপ সুন্দরী জলপরী। তার চুলগুলো যেন সমুদ্রের ঢেউ আর পোশাকটা আকাশের রামধনুর মতো ঝলমল করছে। তার হাতে একটি জাদুর কাঠি, যা থেকে হালকা নীল আলো বের হচ্ছে। টুসু আশ্চর্য হয়ে, তুমি তুমি কে? তুমি কি সত্যি জলপরী? জলপরী হেসে, হ্যাঁ, আমি জলপরী। আমি জল আর বৃষ্টির ফোঁটাদের সাথে খেলা করি। আমি শুনেছি তোমার মন ভালো নেই, তাই তোমাকে দেখতে এলাম। তোমার পুতুলটা হারিয়ে গেছে, তাই না? টুসুর চোখ বড় বড় হয়ে গেল। টুসু উত্তেজিত হয়ে, হ্যাঁ, তুমি জানো? তুমি কি খুঁজে দিতে পারবে? জলপরী মুচকি হেসে, আমি তো তোমার ঘরে ঢুকতে পারি না, কিন্তু আমি তোমাকে পথ বলে দিতে পারি। তোমার পুতুলটা তোমার পড়ার টেবিলের নিচে পুরনো গল্পের বইগুলোর পেছনে লুকিয়ে আছে। তুমি ওখানে ভালোভাবে খোঁজ করো। টুসু আর এক মুহূর্তও দেরি করল না। সে লাফিয়ে বিছানা থেকে নামল আর পড়ার টেবিলের দিকে ছুটে গেল। জলপরী যেমনটা বলেছিল, ঠিক তেমনই তার পড়ার টেবিলের নিচে পুরনো বইগুলোর পেছনে তার প্রিয় পুতুলটা লুকানো ছিল। টুসু পুতুলটা হাতে নিয়ে আনন্দিত হয়ে, পেয়েছি! আমি আমার পুতুলটা খুঁজে পেয়েছি! ধন্যবাদ, অনেক ধন্যবাদ জলপরী! সে আবার জানালার কাছে ফিরে এলো, কিন্তু জলপরী আর সেখানে নেই। শুধু হালকা নীল আলোর আভাটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে বৃষ্টির ফোঁটার সাথে। টুসু জানালার বাইরে তাকিয়ে, জলপরী, জলপরী!
দূর থেকে ভেসে আসা সুরেলা কণ্ঠে বলল, নিজের জিনিস যত্ন করে রাখলে আর হারাবে না ছোট্ট বন্ধু। আর মন খারাপ করো না, হাসি খুশি থেকো। টুসু হাসি মুখে তার পুতুলটাকে জড়িয়ে ধরল। বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু টুসুর মনটা এখন খুশিতে ভরা। সে জানত এই দিনের কথা সে কোনো দিন ভুলবে না। জলপরীর সাথে তার এই মিষ্টি মুহূর্তটা সারা জীবন মনে থাকবে। এরকম আরও গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো ছোট বন্ধুরা।